আসসালামু আলাইকুম, আর একবার স্বাগতম জানাচ্ছি মাই ক্লাসরুমে। আমরা এখন আন্তর্জাতিক বিষয়াবলী থেকে পঁয়ত্রিশটি কমন আসার মতো গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দেখব। এগুলি সত্যি গুরুত্বপূর্ণ এই জন্য যে প্রশ্নোত্তরগুলি বিগত সালে বিভিন্ন পরীক্ষায় এসেছিল। তো যারা চাকরি কিংবা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ দিয়ে। আর হ্যাঁ, যদি ভিডিওগুলি একটু কাজে আসে প্লিজ অন্তত দশজন হলে দশজনই লাইক করবেন, কমেন্টস করবেন, সাথে থাকবেন। আমরা প্রথমে কিছু কুইজ রেখেছি, কারণ অনেকেই মনে করে যে প্রশ্নগুলি সহজ পারবো, তো তাদের জন্য টেস্ট আর কি, আপনি নিজে টেস্ট করে নিতে পারতেছেন যে আসলে আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পারবেন। অন্তত প্রথমে তিনটি কুইজ থাকবে, যদি তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন মাই ক্লাসরুমের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আগাম ধন্যবাদ। তো যাই হোক, আমরা কুইজ এক নাম্বারটা দেখছি, সেটি হচ্ছে অসলো শান্তি চুক্তি সম্পাদিত হয় কবে? চারটি অপশন থাকবে আপনার জন্য, উনিশশো নব্বই, তিরানব্বই, পঁচানব্বই, আটানব্বই। প্রশ্নটি হচ্ছে অসলো শান্তি চুক্তি সম্পাদিত হয় কবে? দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে জাতিসংঘ সমুদ্র আইন স্বাক্ষরিত হয় কবে? চারটি অপশন এখানে রয়েছে, উনিশশো বাহাত্তর, আটাত্তর, বিরাশি, ছিয়াশি। জাতিসংঘ সমুদ্র আইন স্বাক্ষরিত হয় কবে? এই প্রশ্নোত্তরগুলি একটু পরে আপনি পেয়ে যাবেন। তো যদি আপনার কমন না পড়ে, যদি আপনি না পারেন, তাহলে অবশ্যই পুরো টিউটোরিয়ালটি দেখবেন। পরের প্রশ্নটি হচ্ছে গ্রিন ক্লাইমেট ফান্ড গঠনের অঙ্গীকার করা হয় কোন সম্মেলনে? গ্রিন ক্লাইমেট ফান্ড গঠনের অঙ্গীকার করা হয় কোন সম্মেলনে? সঠিক উত্তরটি কমেন্টস করুন। এবার আমরা আমাদের টিউটোরিয়ালটি শুরু করব। প্রথম প্রশ্নটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় আট আগস্ট দুই হাজার পঁচিশ সালে। আর্মেনিয়া ও আজারবাইজান এ দুটি দেশের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় আট আগস্ট দুই হাজার পঁচিশ সালে এবং এটি মধ্যস্থতা করেন মিস্টার ট্রাম্প। পরের প্রশ্নটি, ইসরায়েল ইরানের উপর হামলা চালায় কবে? সঠিক উত্তর হচ্ছে তেরোই জুন দু হাজার পঁচিশ সালে। তেরোই জুন দু হাজার পঁচিশ সালে। সঠিক উত্তর খতে তেরোই জুন দু হাজার পঁচিশ সালে ইসরায়েল ইরানের উপর হামলা করে। যুক্তরাষ্ট্র কর্তৃক হামলাকৃত ইরানের পারমাণবিক স্থাপনা কয়টি? যুক্তরাষ্ট্র কর্তৃক হামলাকৃত ইরানের পারমাণবিক স্থাপনা হচ্ছে তিনটি। এগুলো হচ্ছে ফরদো, নাতানজ ও ইস্পাহান। এই তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছিল। পরের প্রশ্নটি হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে সাতই মে দু হাজার পঁচিশ সাতই মে দু হাজার পঁচিশ ভারতের পরিচালিত অভিযানের নাম কি? অপারেশন সিঁদুর। এটি খুবই কমন, এত বেশি আলোচনায় আসছিল, মোটামুটি এগুলি একবার দেখে গেলে আপনার মনে থাকবে। তবে অপারেশন সিঁদুর কবে হয়েছিল যদি প্রশ্ন আসে তাহলে প্রশ্নটা একটু কঠিন হবে যে অপারেশন সিঁদুর কবে হয়েছিল, সেটি হবে সাতই মে দু হাজার পঁচিশ।
আচ্ছা, পরের প্রশ্নটি হচ্ছে গাজায় ইসরায়েল যুক্তরাষ্ট্রের সমর্থিত ত্রাণ বিতরণ সংস্থা হচ্ছে জিএইচএফ, অর্থাৎ গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন। এটি হচ্ছে সঠিক উত্তর ক, জিএইচএফ, গাজায় ইসরায়েল যুক্তরাষ্ট্র সমর্থিত ত্রাণ বিতরণ সংস্থা জিএইচএফ। পরের প্রশ্নটি, সাত ইল আরবকে কেন্দ্র করে ইরাক ও ইরানের মধ্যে স্বাক্ষরিত চুক্তির নাম কি? আলজিয়ার্স চুক্তি। অসলো শান্তি চুক্তি সম্পাদিত হয় কত সালে? যেটি আজকের প্রথম কুইজ ছিল আমাদের, যে অসলো শান্তি চুক্তি সম্পাদিত হয় কত সালে। আর যারা সঠিক উত্তর দিয়েছেন সঠিক উত্তর দাতাদেরকে অবশ্যই মাই ক্লাসরুমের পক্ষ থেকে স্পেশাল thanks. এবার আমরা সঠিক উত্তরটি জানবো, সেটি হচ্ছে উনিশশো তিরানব্বই সালে। অসলো শান্তি চুক্তি সম্পাদিত হয় উনিশশো তিরানব্বই সালে। পরের প্রশ্নটি, যে দুটি আরব রাষ্ট্র ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরের ফলে ইসরায়েলের সঙ্গে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে, সে দুটি আরব রাষ্ট্র হচ্ছে জর্ডান ও মিশর। এই দুটি আরব রাষ্ট্র ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরের ফলে ইসরায়েলের সঙ্গে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে জর্ডান ও মিশর। পরের প্রশ্নটি, জাতিসংঘ সমুদ্র আইন স্বাক্ষরিত হয় কবে? এটিও আজকের দ্বিতীয় কুইজ হিসেবে ছিল যে জাতিসংঘ সমুদ্র আইন স্বাক্ষরিত হয় কবে। সঠিক উত্তর হচ্ছে উনিশশো বিরাশি সালে। জাতিসংঘ সমুদ্র আইন স্বাক্ষরিত হয় উনিশশো বিরাশি সালে। পরের প্রশ্নটি, ইসরায়েল পূর্ব জেরুজালেম দখল করেছিল কবে? ইসরায়েল পূর্ব জেরুজালেম দখল করে উনিশশো সাতষট্টি সালে। ইউক্রেনের জ্বালানি ও খনিজ সম্পদ যৌথভাবে ব্যবহারের লক্ষ্যে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয় কবে? তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ সালে। মার্কিন ইতিহাসে হোয়াইট হাউসের সর্বকনিষ্ঠ প্রেস সেক্রেটারি কে? মার্কিন ইতিহাসে হোয়াইট হাউসের সর্বকনিষ্ঠ press secretary Karoline Leavitt. Karoline Leavitt, সঠিক উত্তর ক। গ্রিনহাউস গ্যাসসমূহ নিঃসরণ নিয়ন্ত্রণ সংক্রান্ত চুক্তি the Kyoto protocol গৃহীত হয় কবে? কিয়োটো প্রোটোকল গৃহীত হয় উনিশশো সাতানব্বই সালে। এটি গ্রিনহাউস গ্যাসসমূহ নিঃসরণ নিয়ন্ত্রণ সংক্রান্ত চুক্তি কিয়োটো প্রোটোকল, এটি গৃহীত হয় উনিশশো সাতানব্বই সালে। সঠিক উত্তর হচ্ছে খতে উনিশশো সাতানব্বই সালে। পরের প্রশ্নটি, ডাব্লিউএমও ও ইউএনইএফ এর সম্মিলিত নাম কি? এর সম্মিলিত নাম হচ্ছে আইপিসিসি। সঠিক উত্তর ক, আইপিসিসি। একটু খেয়াল করুন, ইউএনইপি, ডাব্লিউএমও এটা একসাথে দুইটা দিয়েছে, আবার এগুলি মিলিয়ে দিয়েছে ইউএনডিপি, ইউএনএফসিসি। যদি আপনার সঠিক উত্তরটি জানা না থাকে, আসলে এই ধরনের প্রশ্নের সঠিক উত্তর দেওয়াটা খুবই কঠিন, আন্দাজে দাগানো ছাড়া উপায় থাকে না তখন। আর আন্দাজে দাগালে তো মার্কস মাইনাসই হয়, তখন আর কি ঝামেলায় পড়তে হয় আমাদের। এভাবে আমরা পরীক্ষাগুলিতে ফেল করি।
যাই হোক, আশা করছি আপনারা জানেন। পরের প্রশ্নটি হচ্ছে পরিবেশবাদী আন্দোলন Fridays for Future, Fridays for Future এটি কি আন্দোলন? এটি হচ্ছে পরিবেশবাদী আন্দোলন। এর সূচনা করেন কে? পরিবেশবাদী আন্দোলন ফ্রাইডেজ ফর ফিউচার এর সূচনা করেন গ্রেটা থুনবার্গ। গ্রেটা থুনবার্গ। যে দেশে জলবায়ু সংক্রান্ত আইন প্রথম প্রণীত হয়েছিল? জলবায়ু সংক্রান্ত আইন প্রথম প্রণীত হয়েছিল গ্রেট ব্রিটেনে। সঠিক উত্তর খতে জলবায়ু সংক্রান্ত আইন প্রথম প্রণয়ন করেছিল Great Britain. Green climate fund গঠনের অঙ্গীকার করা হয় কোপেনহেগেন সম্মেলনে। সঠিক উত্তর খতে কোপেনহেগেন সম্মেলন। জাতিসংঘের যে সংস্থা বার্ষিক বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন প্রকাশ করে সেটি হচ্ছে ইউএনসিটিএডি। যে সংস্থা বিশ্ববাজারে অপরিশোধিত তেলের মূল্য নিয়ন্ত্রণ করে এটি হচ্ছে ওপেক। সঠিক উত্তর খতে ওপেক হচ্ছে বিশ্ববাজারে অপরিশোধিত তেলের মূল্য নিয়ন্ত্রণ করে। সেনজেন চুক্তি স্বাক্ষরিত হয় কোথায়? সেনজেন চুক্তি স্বাক্ষরিত হয় লুক্সেমবার্গের সেনজেন শহরে। লুক্সেমবার্গের সেনজেন শহরে। ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি এর সদর দপ্তর হচ্ছে ভিয়েনা। মনে রাখবেন, ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি অর্থাৎ I A E A, International Atomic Energy Agency এর সদর দপ্তর হচ্ছে ভিয়েনা। ইউরোপীয় কমিশনের বর্তমান প্রধান কে? ইউরোপীয় কমিশনের বর্তমান প্রধান হচ্ছে উর্সুলা ভন ডার লেন। সঠিক উত্তর খ। শিন বৈত কোন দেশের গোয়েন্দা সংস্থা? এটি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা। দজলা ও ফোরাত নদীর অববাহিকায় গড়ে উঠেছে মেসোপটেমীয় সভ্যতা। যুদ্ধে প্রথম লোহার অস্ত্র ব্যবহার করে কারা? যুদ্ধে প্রথম লোহার অস্ত্র ব্যবহার করে অ্যাসিরীয়রা। যুদ্ধে প্রথম লোহার অস্ত্র ব্যবহার করে অ্যাসিরীয়রা। উপমহাদেশের প্রাচীনতম সভ্যতা হল সিন্ধু সভ্যতা। উপমহাদেশের প্রাচীনতম সভ্যতা হল সিন্ধু সভ্যতা। ইতিহাসের প্রথম লিখিত আইন প্রণেতা কে? হাম্মুরাবি। ইতিহাসের প্রথম লিখিত আইন প্রণেতা হাম্মুরাবি। সমাজতন্ত্র মতবাদের জনক কার্ল মার্কস কোন দেশের অধিবাসী? তিনি জার্মানির অধিবাসী। লেনিনের নেতৃত্বে রুশ বিপ্লব সংঘটিত হয় উনিশশো সতেরো সালে। ইরান ইরাক যুদ্ধবিরতি তদারকির কাজে নিয়োজিত জাতিসংঘ বাহিনী পরিচিত ইউনিমগ নামে। মানবাধিকার বাস্তবায়নের লক্ষ্যে আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো ছেষট্টি সালে। আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা মাই ক্লাসরুমের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।